আদাব, আমি আজ থেকে এগারো দিন আগে ভর্তি হয়েছি ডিপিআরসি হাসপাতালে। আমি মানে ডিস্ক প্রলাপস নিয়ে এখানে এসেছি। তো আমি এখন সুস্থ, আগের তুলনায় অনেক সুস্থ। আমি আজকের বাড়ি যেতে চাই। আমি প্রায় পাঁচ বছর আগে তো আমার এই কোমরে ব্যথা হয়, তো দু এক বছর আগে আগে আমার এই পায়ে ব্যথা নামে। তো কিছুদিন আগে আমার জামাই স্যারের ভিডিও দেখে এখানে আসি, তো স্যারে ভর্তি হইতে বলে, কিন্তু তখন হইনি। দু মাস পর আবার এসে এখানে ভর্তি হই। ভর্তি নেওয়ার সময় আমার একটা ভিডিও নিয়েছিল, চলেন আমরা সেটা দেখে আসি। আমার নাম রেক্সোনা রানী তালুকদার, আমার বরিশাল বিভাগ, বরগুনা মানে বাসা। আসছি এখানে স্যারের ইউটিউব দেখেই আসছি। স্যারের ডাক্তার দেখা দেখানোর পরে ভর্তি হইতে বলছিল, তো বিভিন্ন মানে সমস্যার জন্য ভর্তি হইতে পারিনি। মার্চের এগারো তারিখ ডাক্তার দেখাইছি, তো এখন আসছি মানে এটা ভর্তি হওয়ার জন্য। আমার এই স্যারে এমআরআই করাইছে, পরীক্ষা দিয়েছে বিভিন্ন, তো বলছে যে পিএলআইডি, এর জন্য মানে এল ফোর এল ফাইভ মানে এটা মানে বেশি সমস্যা, এর জন্য থেরাপি নিলে ভালো হয়ে যাবে এটা বলছে। এক সময় তো আমি অনেক মানে সুস্থই ছিলাম, সংসার সামলাতাম, কিন্তু বাচ্চাটা হওয়ার পর শুধু কোমরেই ব্যথা ছিল। তো এতে আস্তে আস্তে করে মানে নিজেকে নিজে অনেক অক্ষমতা তৈরি হয়েছে। এটা প্রায় পাঁচ বছর, দু তিন বছর আমি একটা পাসার খাইছি। তো পাসারের পরেই আমার এই মানে মেরুদণ্ডে এখান এখানে বেশি ব্যথা। তারপর দেখা গেছে আমার সর্বশরীর পায়ে ব্যথা যায়, পায়ে মানে সকালবেলা উঠে পায়ে পাড়াই দিতে পারি না গোর মানে গোড়ালি থেকে। তো এর জন্যই স্যারের কাছে আসা বেশি। এই মানে ওখানে বরিশালে আমার আমার শ্বশুরে ডাক্তার দেখাইছিল, তো ওখানে আলট্রাসাউন্ড করাইছে, ঔষধ দিয়েছে, কিন্তু কোনো সমস্যা মানে যায় নাই। তো তারপর মানে বরিশাল কোনো কাজ না হয়, যখন পা দিয়ে হাঁটতে পারি না, মানে রগে টান পড়তো, রগে টান পড়ার পর ওটা কিছু অনুভব করতাম না, যে কাজ বাজ করতাম, দৌড়াইতাম, মানে সমস্যা ফিল করি না, অতটা গা গ্রাহ্য দিতাম না। তো দেখা গেছে যখন পা দিয়ে পাড়া দিতে পারি না, হাঁটতে পারি না গরুমুড়ি দিয়ে, তখনই স্যারের কাছে আসা। উপরে বসে বসে থাকে না অনেকক্ষণ, আগে পারতাম এগুলো অনেকক্ষণ বসে থাকতে, কিন্তু দেখা গেছে এখন ওই উপরে উঠে বসলে পাটা মানে মনে হয় কি অসাড় হয়ে যাইতেছে, মানে বসে থাকা যায় না। বাচ্চাকে মানে কোলে তো নিতেই পারি না, ওয়েট তুলতে পারি না। হ্যাঁ, সিঁড়ি দিয়ে মানে আগে দেখা গেছে দৌড় দৌড় ঝাঁপ, আমি আমার লাইফে আমি সাইকেলিং করছি অনেক, দেখা গেছে মানে সবকিছুই, মানে সাইকেল চালাইছি, প্রচুর সাইকেল চালাইছি, মানে খুবই ডান পিঠে ছিলাম। তো দেখা গেছে এখন তো ওইগুলো কিছুই পারি না। আমি দেখা গেছে পাঁচতলায় থাকি, পাঁচতলা থেকে বাচ্চাকে স্কুলে নিয়ে যাই আসি, এখন ওইটা পারি না। তারপর মেয়েরা একাডেমি আছে, নাচের ক্লাস আছে, যেগুলো আমি আগে এই দৌড়িয়ে করতে পারতাম, এখন ওগুলো কিছুই পারতেছি না। আগে তো সময় লাগতো না, এখন তো আস্তে আস্তে দেখা গেছে আধা ঘন্টাই লেগে যায়, বিশ মিনিট আধা ঘন্টা। হ্যাঁ, অনেক কষ্ট, কিন্তু নামতে কষ্ট হয় না, উঠতে কষ্ট হয়। এই তো স্যারের কাছে আসার পরে আমি জানতে পারলাম যে আমার এই ডিস্ক প্রলাপস হয়েছে। আমার মনে হইতেছে যে কেন ব্যথা, অনেকে বলে যে বাচ্চা হওয়ার পর সিজারের জন্য নাকি কোমরের ব্যথা হয়, তো ওইটা অনুভব করে আর অত মাথা ঘামাই নেই। তো যখন হাঁটতে পারি না তখনই এই স্যারের কাছে আসা। এটা তো দেখা গেছে যে আমি যখন জানতে পারছি যে আমার ডিস্ক প্রলাপস, তখন আমার মনে হইতেছে যে এটা ভালো হবে কিনা, মানে একটা নিজের কাছে মানে খারাপ লাগে, সবসময় অনুভব করি ভালো হবে কিনা। এটা আমার স্বামীর মাধ্যমে, সে বলছে স্যারে খুব ভালো, আমি ইউটিউব দেখি, তো স্যারের কাছে নিয়ে যাই। স্যারকে বিশ্বাস বিশ্বাস অর্জন করছি দেখেই তো স্যারের কাছে আসছি আমরা। এই মানে কালকে সন্ধ্যায় ভর্তি হয়েছে, রাত্রে দুইটা থেরাপি দিচ্ছে, আর এই সকালের সেকশনটা দিল। হ্যাঁ, ভালোই লাগছে, কিন্তু দেখা গেছে আনইজি ফিল করতেছি, এগুলো আমার লাইফে প্রথম, এই এই জন্য সবাই প্রার্থনা করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। সবাই দেখলেন আমার আগের দিনের ভিডিওটা। বর্তমানে আমি সুস্থ, মানে চলাফেরার মতো করে আগের মতো করে আমি এখন চলতে পারি। তো সফিউল্লাহ স্যার আসলে অনেক একজন ভালো ডক্টর। তো আমার মতো যদি কেউ এরকমের ডিস্ক প্রলাপস থাকে, আপনারা কোনো চিন্তা না করেই এখানে আসবেন। এবং এখানে যারা আছে ম্যাডাম আসলেই অনেক ভালো, সে ব্যায়াম করায়, আসলে অনেক ভালো ব্যায়াম করায়। ভর্তি হওয়ার তিন চার দিন পরে আমি এখানে মানে ভালো বোঝা বুঝতে পারছি। আগে বসলে দেখা গেছে আমার কোমরে ব্যথা হতো, পায়ে ব্যথা পেতাম। এখন মানে কোনো কিছু যদি আমি ইচ্ছে করে চাপ না দিই, না না ই করি, তাহলে ওটা ব্যথা বুঝি না, এই সেটা আমি সম্পূর্ণ মুক্ত। হ্যাঁ, ঘাড়ে ব্যথা ছিল, বস ঘাড়ে ব্যথা ছিল, বসে বসে কাজ করলে দেখা গেছে হাত পা অসাড় হয়ে যেত। তো এখন অনেকক্ষণ আমি মানে নিজে পরীক্ষা করে দেখছি যে অনেকক্ষণ বসে থাকলে সেই পাটা মানে ঝিমঝিম লাগে না এবং অসাড় হয় না। পা মাটিতে দিলে যে ব্যথাটা অনুভব করতাম সে ব্যথাটা এখন অনুভব হয় না। ঘাড়ের ব্যথাটা এখন আমি মানে নাই বললেই চলে। আমি আগে যে কাজগুলো করতে পারতাম না, উপরওয়ালার ইচ্ছা যদি থাকে অবশ্যই আমি সে কাজগুলো করতে পারবো এবং মানে আগের জীবনে চলে যেতে পারবো। যদি আর এখানে যে ব্যায়ামগুলো আমাকে শিখেছে তিন বেলা করার জন্য, আশা করি ওগুলো করলে আরো আমি ডেভেলপ হব, ভালো থাকবো। অনেকদিন পর আমি এই সুস্থতা মনে করছি। অনেক আমার মনে হচ্ছে অনেক দিন পর আমার শান্তি লাগছে, মানে এই অসুস্থতা থেকে আমি একটু মুক্তি পেয়েছি, এটা নিজের কাছে ভালো লাগছে। এটা ঠিক, আমার বাচ্চা আসলে তাকে আমি অনেক মানে অনেক মাস পর্যন্ত আমি তাকে অনেক কেয়ার করতে পারিনি। সে তার একাডেমি, তার নাচের ক্লাস, স্কুল, এটা তার বাবাই ম্যানেজ করছে। আশা করি এখন আমি এটা টেক কেয়ার করতে পারবো এবং সংসারটা ভালোভাবে করতে পারবো। আর সবাই আমার জন্য আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন, এবং কোনো কিছু চিন্তা না করে আমার মতো ডিস্ক প্রলাপস থাকলে সরাসরি এই স্যারের চেম্বারে চলে আসবেন এবং চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য আশীর্বাদ করবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।